আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের ওপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। সূরা আন-নিসার উনষাট নম্বর আয়াত। আল্লাহর আদেশ, কোরআন দিয়ে রাষ্ট্র চালাও। আমাদের এক লক্ষ্য থাকবে, এবার কোরআনের পক্ষে ভোট দেব। যা করে আল্লাহ, ভোট দেব দাড়ি পাল্লা। সূরা আন-নিসার উনষাট নম্বর আয়াত। আল্লাহর আদেশ, কোরআনের পক্ষে ভোট দেব। কোরআনের পক্ষে যদি আমরা ভোট না দিই, সুদ, ঘুষ, কিস্তি, লোনের কিস্তি সব কিছু আমাদের আঁকড়ে ধরবে। ভূমিকম্প, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, অভাব, অনটন সব কিছু আমাদের ঘিরে ধরবে। আমাদের একটাই লক্ষ্য থাকবে, কোরআনের পক্ষে ভোট দেব। সূরা আন-নিসার উনষাট নম্বর আয়াত আমরা মানব। আমাদের জন্মের আগে আল্লাহ কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে। কোরআন এই সুন্দর করে উল্লেখিত করা আছে, কোরআন দিয়ে রাষ্ট্র চালা, কোরআন দিয়ে রাষ্ট্র চালা। কোরআন দিয়ে যদি রাষ্ট্র না চালায়, আমাদের এবার খুব মুসিবতই আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের ওপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। দয়া করে রহমত, আল্লাহর রহমতে কোরআনের পক্ষে ভোট দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের ওপর আল্লাহর শান্তি বর্ষিত হোক।